আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ হলেন স্রষ্টা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সৃষ্টি। রাসূলের কবরের কাছে আপনি সন্তান চান, রাসূলের কবরের কাছে ব্যবসায় বরকত চান, রাসূলের কবরের কাছে আপনি গুনাহ থেকে মুক্তির পানা চান, তাহলে এগুলো সব শিরকের আওতায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত স্থান মদিনা, আপনারা সবাই জানেন। কিন্তু আমাদের দেশের মানুষ একটা ভুল করে থাকে, সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই স্মৃতি বিজড়িত স্থান এবং মসজিদ নববী এলাকাগুলোতে এসে, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর যেখানে আছে তার আশপাশে দেখা যায় অনেক শিরিক এবং বিদআতে লিপ্ত হতে। কেমন শিরিক বিদআতে লিপ্ত হয়? চাইতে হবে আল্লাহর কাছে, কিন্তু তারা চায় রাসূলের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্রষ্টা নাকি তিনি সৃষ্টি? নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সৃষ্টি, কিন্তু তিনি স্রষ্টা না। যদি স্রষ্টা তিনি না হয় তাহলে তার কাছে আপনি কিভাবে চাইলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাওয়ার উদ্দেশ্য যদি আপনি মদিনায় আসেন তাহলে সেটা হবে শিরিক। আমরা রাসূলকে ভালোবাসি, পৃথিবীতে দুনিয়াতে পিতামাতা সন্তান সন্তানাদি যা কিছু আছে সব কিছু চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে হবে। আমরা ভালোবাসি আলহামদুলিল্লাহ, কিন্তু তাই বলে আল্লাহ রাব্বুল আলামিনের স্থানে স্থান দিতে হবে, এটা হলো শিরিক। আল্লাহ হলেন স্রষ্টা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সৃষ্টি। আপনি মসজিদে নববীতে আসবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর দেখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া করবেন। কিন্তু অনেকে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কবরের পাশে বসে বসে শাফাআত চাই। অনেকেই দেখা যাচ্ছে ব্যবসায়ী রাসূলের কাছে বরকত চাই, অনেকেই দেখা যাচ্ছে রোগ মুক্তির জন্য রাসূলের কাছে প্রার্থনা করে, কিন্তু এগুলো সব শিরকের আওতায়। সুতরাং আশা করি বুঝতে পেরেছেন। আমরা মদিনা আল মুনাওয়ারা থেকে আপনাদের সবাইকে সতর্ক করছি যে আপনারা আসবেন, মদিনায় আসবেন, এটা মুসলিমদের একটা আবেগের জায়গা, প্রশান্তির জায়গা, শান্তির জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন থেকেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর এখানে আছে। কিন্তু এক্সট্রা বরকত যদি আপনি মনে করেন যে রাসূলের কবরের কাছে বসলে আপনি আপনার ব্যবসায় বরকত পাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করতে গিয়ে আপনি আল্লাহর কাছে না চাই রাসূলের কাছে গুনাহ থেকে মুক্তির জন্য পানা চাইবেন, রাসূলের কবরের দিকে হাত তুলে দোয়া করবেন। রাসূলের কবরের দিকে তো হাত তুলে দোয়া করার কিছু নাই, আপনি কিবলার দিকে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের দিকে যদি আপনি হাত তুলে দোয়া করেন তাহলে এটা তো চাইলেন আপনি রাসূলের কাছে, কবরের কাছে তো চাওয়ার কিছুই নাই, চাইতে হবে আল্লাহর কাছে। কবরে আপনি যদি চান তাহলে সেটা অবশ্যই সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর হোক, সেটা শাহজালালের কবর হোক, সেটা শাহপরানের কবর হোক, বা যারই কবর হোক না কেন, কবরের কাছে কোনো কিছু চাওয়া যাবে না। এই জন্য আমাদেরকে চাইতে হবে আল্লাহর কাছে। আর আপনি মদিনায় আসতে পারেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের যে দোয়াগুলি আছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, আপনি এই দোয়া করবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি আপনি রাসূলের কবরের কাছে আপনি শাফাআত চান, রাসূলের কবরের কাছে আপনি সন্তান চান, রাসূলের কবরের কাছে ব্যবসায় বরকত চান, রাসূলের কবরের কাছে আপনি গুনাহ থেকে মুক্তির পানা চান, তাহলে এগুলো সব শিরকের আওতায়। সুতরাং আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জেনে বুঝে সফর করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।